হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالت الأعراب آمنا، قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا، ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان في قلبه مثقال حبة من خردل من إيمان دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দার আড়ালে বসা মা ও বোনেরা, মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো তার ঈমান। ঈমানের চেয়ে বড় কোনো সম্পদ মানুষের জীবনে আর কিছুই হতে পারে না। তার কারণ হলো, যেই ব্যক্তি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে পারে, তার ঠিকানা হবে চিরস্থায়ী জান্নাতে। তাই আমরা সংক্ষেপে বলতে পারি, ঈমানের মূল্য হলো জান্নাত। অগত্যা যদি কেউ ঈমান হারা হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়, জান্নাত থেকে চিরবঞ্চিত হয়ে চিরস্থায়ী জাহান্নামে হয় তার ঠিকানা। কাজেই যেই ঈমান থাকলে চিরস্থায়ী জান্নাতে ঠিকানা হয়, না থাকলে চিরস্থায়ী জাহান্নামে ঠিকানা হয়, এই ঈমানের চেয়ে বড় মূল্যবান কোনো সম্পদ মানুষের জীবনে আর কিছুই হতে পারে না। এজন্য জরুরি ভিত্তিতে আমাদের সকলের, আমরা যারা যারা নিজেদেরকে ইমানদার মনে করি, ইমানদার বলে দাবি করি, আমরা যারা বিশ্বাস করি আমাদের ঈমান আছে, আমাদের সকলের জানা দরকার, বোঝা দরকার, জীবনভর মনে রাখা দরকার যে ঈমান এত মহামূল্যবান সম্পদ, ঈমান কাকে বলে? যেহেতু ঈমান আমার সবচেয়ে বড় সম্পদ, কাজেই এই ঈমান কাকে বলে আমার জানা দরকার। এই প্রশ্নটা আজ থেকে প্রায় 1500 বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল আলাইহিস সালাম সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন। জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। এই কথাটা আমাদের সমস্ত মুসলমানদের জীবনভর মনে রাখা দরকার যে আমার নবী বলেছেন ছয়টা কথা বিশ্বাস করার নাম। 1 নম্বরে আল্লাহ বিশ্বাস করা, 2 নম্বরে ফিরিস্তা বিশ্বাস করা, 3 নম্বরে আসমানি কিতাব বিশ্বাস করা, 4 নম্বরে নবী রাসূল বিশ্বাস করা, 5 নম্বরে তকদির বিশ্বাস করা, 6 নম্বরে আখেরাতের চিরস্থায়ী জীবন। এই ছয়টা।
আল্লাহ বিশ্বাস, ফিরিস্তা বিশ্বাস, আসমানি কিতাব বিশ্বাস, নবী রসুল বিশ্বাস, তকদির বিশ্বাস এবং পরকালীন চিরস্থায়ী জীবন বিশ্বাস করা, এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। এর মধ্যে প্রত্যেকটা কথাই ব্যাখ্যা সাপেক্ষ। আল্লাহকে কিভাবে বিশ্বাস করার নাম ঈমান, তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে। ফিরিস্তাকে কিভাবে বিশ্বাস করার নাম, তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আসমানি কিতাব কিভাবে বিশ্বাস করার নাম ঈমান, তার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই ব্যাখ্যা বিশ্লেষণগুলি হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে সর্বস্তরের মুসলমানদের বুঝে নিতে হয়, শিখে নিতে হয়। তা না হলে ভ্রান্ত ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করবে, অথচ তার ঈমান নষ্ট হবে। ভ্রান্ত ব্যাখ্যা মতো আসমানি কিতাব বিশ্বাস করবে, এই বিশ্বাসের দ্বারা তার ঈমান হবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। আমার কথা বুঝে থাকলে বলুন, যার যার ইচ্ছা মতো আল্লাহ বিশ্বাস করার নাম ঈমান, না বিশুদ্ধ ব্যাখ্যা মতো? বিশুদ্ধ ব্যাখ্যা কোথায় পাওয়া যাবে? একমাত্র সঠিক পন্থী আলেমগণের কাছে পাওয়া যাবে। আসমানি কিতাব যার যেভাবে মনে চায় সেভাবে বিশ্বাস করার নাম ঈমান নয়। সঠিক ব্যাখ্যা মতো আসমানি কিতাব বিশ্বাস করার নাম ঈমান, এবং সঠিক ব্যাখ্যাটা পাওয়া যাবে কোথায়? হক্কানি আলিমগণের কাছে। তাই আজকে আমি ঈমানের এই ছয়টি কথার মধ্যে 3 নম্বর কথা যে আসমানি কিতাব বিশ্বাস করা ঈমানের একটা অংশ, এই আসমানি কিতাব সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন, আর বিভিন্ন নবীর মাধ্যমে শতাধিক আসমানি কিতাব নাজিল করেছেন। আল্লাহর পক্ষ থেকে নবীগণের কাছে নাজিলকৃত কিতাবগুলিকেই আসমানি কিতাব বলা হয়। তার কারণ এই কিতাবগুলি জমিনের বাসিন্দা কোনো মানুষের রচিত নয়, বরং আল্লাহর প্রেরিত। যেমন দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর কিতাব আসমান থেকে পাঠিয়েছিল, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত কিতাব আসমান থেকে পাঠিয়েছিল, ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব আসমান থেকে পাঠিয়েছিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নামের কিতাব আসমান থেকে প্রেরিত না কোনো মানুষের রচিত?
আসমান থেকে।
এই জন্য এগুলিকে আসমানি কিতাব বলা হয়। এই কিতাবগুলি কোনো মানব রচিত নয়, কোনো মানুষের মন গড়া বানানো নয়, লিখিত নয়, সরাসরি আল্লাহ আসমান থেকে পাঠিয়েছেন। এই জন্য কিতাবগুলিকে আসমানি কিতাব বলা। রাসূল যে বলেছেন ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান, এর মধ্যে 3 নম্বর কথা হলো আসমানি কিতাবকে আসমানি কিতাব বিশ্বাস করার নাম ঈমান। এই যে বললাম দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটাকে আসমানি কিতাব বিশ্বাস করতে হবে, ইমানদার হতে হবে। মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা বিশ্বাস করা ইমানের অংশ। ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা বিশ্বাস, এই বিশ্বাস বাদ দিয়ে ঈমান হবে না, এটা সহ বিশ্বাস করতে হবে। ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের আসমানি কিতাব পাঠিয়েছিলেন, এটা সহ বিশ্বাস করতে হবে, বাদ দিয়া বিশ্বাস করলে ঈমান হবে না। কিন্তু আমাদের নবীর পূর্বে যত নবীর কাছে আল্লাহ যত আসমানি কিতাব নাজিল করেছিলেন, সেই কিতাবগুলি নবীর পরে তার উম্মতেরা সংরক্ষিত রাখতে পারে, সংরক্ষণ করে রাখতে পারে, বরং বিভিন্ন উম্মত তাদের নবীর কাছে আল্লাহর নাজিলকৃত কিতাবগুলি ইচ্ছাকৃতভাবে বিকৃতি অসাধন করেছে। প্রথম কথা হলো স্থায়ীভাবে সংরক্ষণ করে রাখতে পারেনি। দ্বিতীয় কথা হলো এর আগেই তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে এই কিতাবগুলিতে বিকৃতি সাধন করেছে। যেমন ইহুদি খ্রিস্টানদের নবীর কাছে নাজিলকৃত তাওরাত এবং ইনজিল সম্পর্কে আল্লাহ বলেন ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, ইহুদিরা খ্রিস্টানেরা তাদের নবীর কাছে নাজিলকৃত কিতাবগুলিকে বিকৃত করে ফেলেছে। কাজেই ইমানের ছয় কথার 3 নম্বর কথা যে আসমানি কিতাব বিশ্বাস করা, বুঝে থাকলে বলুন, বিকৃত কিতাবগুলি বিশ্বাস করা না অবিকৃত?
অবিকৃত।
যতক্ষণ পর্যন্ত এই কিতাব অবিকৃত ছিল, ততক্ষণ এই কিতাব আল্লাহর নাজিলকৃত ছিল। যখন থেকে বিকৃত হয়ে গেছে, তখন থেকে এটাকে আর আল্লাহর নাজিলকৃত বলা যাবে না। এছাড়া কোরআন হলো সর্বশেষ আসমানি কিতাব। এই কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের বিধিবিধান রহিত করে কিয়ামত পর্যন্তের জন্য কোরআনের বিধান বলবৎ করে দিয়েছেন। কোরআন নাজিলের মাধ্যমে তাওরাতের বিধিবিধান রহিত, কোরআন নাজিলের মাধ্যমে ইনজিলের বিধিবিধান রহিত, একমাত্র কোরআনের বিধান কিয়ামত পর্যন্তের জন্য বলবৎ। এবার বলুন, কোন ঔষধ কোম্পানির থেকে যদি একটা ঔষধ বানায়, তৈরি করে আর বলে দেয় যে এই ঔষধের কার্যকাল 2020 সাল পর্যন্ত চলবে, 2020 সালের পর থেকে এই ঔষধের কার্যকারিতা রহিত, সেই ঔষধটা কি 2025 সালে বলবৎ না রহিত? ঠিক তেমনি ভাবে তাওরাত ইনজিল সম্পর্কে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিয়েছেন, কুরআন নাজিলের মাধ্যমে ওইগুলির বিধিবিধান রহিত।